নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোথায় আছি। আমি আছি পাট শাক বাগানে। আজকে আমি একটা পাট শাক দিয়ে একটা নতুন রেসিপি, আসলে নতুন না পুরনোই, আমি কোনোদিনও বানাইনি, আজকে ফার্স্ট বানাতে যাচ্ছি, তাই পাট শাক নিতে আসছি। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন পাট শাক দিয়ে আমি কি বানাই। আমি আসছি আমার বাবার বাড়িতে। আমাদের বাবার বাড়ির পাশেই, পাশের বাড়িতেই এই পাট শাকগুলোর বাগান রয়েছে। দেখুন কীভাবে করে আমি পাট শাকগুলো তুলে নিচ্ছি। গ্রামের পরিবেশ দেখুন কত সুন্দর। পাট গাছগুলো অনেক উঁচু উঁচু হয়েছে দেখুন। আর সুপারি গাছ আছে, আম গাছ রয়েছে, অন্যান্য শাকসবজিরও গাছ আছে অনেক। এই দেখেন পাট শাক ওঠানো হয়ে গেছে, এখন ঘরের দিকে যাচ্ছি। এই দেখুন পাট শাকগুলো একটা কুলোর মধ্যে রেখে এখন আস্তে আস্তে করে এগুলো দিয়ে এক রকমের এক পাট শাকের রেসিপি বানাবো।
পিছনের ডানটিটা ফলাইতে পারবো
এগুলো পাট পাতা, পাট পাতা।
হুম।
এখানে আমার পিসি বলে দিচ্ছে পাট শাক দিয়ে কি করে গিঠু দিতে হয়।
এইভাবে করে তারপরে
এই দেখুন খুবই সহজ, কিন্তু আমি করতে পারিনি, আজকে ট্রাই করলাম।
আচ্ছা,
এখানে আমার ঠাম্মাও রয়েছে। এই দেখুন দুটো পাতাকে একসাথে জড়িয়ে এভাবে করে ভাঁজ করে,
কোনটা ফলাইতে লাগে?
এই যে এই যে পাতার যে পিছনের ডানটি,
হ্যাঁ এই
হুম।
এইটা।
পিছনের দিকের এই জিনিসটাকে ছিঁড়ে ফেলতে হবে, না না হলে তেতো লাগতে পারে।
এখন এগুলোর সাথে আমি ব্যবহার করব কাঁঠালের বিচি। আপনারা কাঁঠালের বিচির পরিবর্তে আলু ব্যবহার করতে পারেন, তবে আমার কাঁঠালের বিচি দিয়ে এই পাট শাকের এই রান্নাটি করলে খেতে খুব ভালো লাগে। আমি এখানে সর্তা দিয়ে তাড়াতাড়ি করে কেটে নিয়েছি। দেখুন পাট পাতার গিট্টু দেওয়া হয়ে গেছে, কাঁঠালের বিচি কাটাও হয়ে গেছে। এখন এগুলোকে ধুয়ে নেব। এখন তেল গরম হয়ে গেছে, এর ওপর দিয়ে দিব পাঁচ ফোড়ন। এখন ধুয়ে রাখা পাট পাতার গেঁঠুগুলোকে কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে। আজ আমি রান্না করছি না, আজ আমার পিসি রান্না করছে। আ হ্যাঁ, কাঁঠালের বিচিগুলোকে আগের থেকে সেদ্ধ করে নিতে হবে। লবণ দেওয়া হয়ে গেছে, এখন দিচ্ছি হলুদ। কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর অল্পক্ষণ ঢেকে রাখতে হবে। এখানে পিসি দিয়েছে সর্ষে বাটা, সাথে কাঁচা লঙ্কা বাটাও আছে। তারপর কিছু জল দিয়ে অল্পক্ষণ রান্না করলেই রেডি পাট পাতার গিট্টু বা পাট পাতার একটা রেসিপি বলতেই পারেন। দেখুন রান্নাটি কত সুন্দর হয়েছে, খুবই টেস্টি, হেলদি এবং খুবই সহজে রান্নাটি করা যায়। আপনারাও বাড়িতে বানাবেন এবং এবং আপনার আমাকে জানাবেন যে রান্নাটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।